বন্ধুরা নমস্কার। মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়েছে। আমি যদি জিজ্ঞেস করি যে মহারাষ্ট্রে কে বিজয়ী হয়েছেন, আপনারা সবাই বলবেন যে মহারাষ্ট্রে এনডিএ জিতেছে, মহায়ুতির বিজয়ী বিজয় হয়েছে। কেউ কেউ বলবেন নরেন্দ্র মোদী বিজয়ী হয়েছেন, কেউ বলবেন বিজেপি নেতৃত্বাধীন জোটের জয় হয়েছে। আমি যদি জিজ্ঞেস করি আপনাদের যে ঝাড়খণ্ডে কে বিজয়ী হয়েছে, আপনারা বলবেন রাহুল গান্ধী বিজয়ী হয়েছে, কেউ বলবেন কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট বিজয়ী হয়েছে, কেউ বলবেন ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিজয় হয়েছে, অর্থাৎ বিরোধীদের বিজয় হয়েছে। আমি জানি যে কেউ নরেন্দ্র মোদীকে ক্রেডিট দেবেন, কেউ রাহুল গান্ধীকে ক্রেডিট দেবেন, কিন্তু আমাকে যদি জিজ্ঞেস করেন যে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে কে বিজয়ী হয়েছে, কে জিতেছে, তাহলে আমি বলবো এই দুটো রাজ্যে মমতা ব্যানার্জি বিজয়ী হয়েছেন। অবাক হচ্ছেন না? খুব অবাক হওয়ার মতন বিষয়, আশ্চর্য একটা কথা যে ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে তৃণমূল কংগ্রেসের একজনও যেখানে ক্যান্ডিডেট নেই, মমতা ব্যানার্জি যেখানে যে দুটো রাজ্যে একবারের জন্য প্রচারে যাননি, যার কোনো প্রতিনিধি সেখানে নির্বাচনে দাঁড়ায়নি, সেখানে মমতা ব্যানার্জি কিভাবে বিজয়ী হয়েছেন? হ্যাঁ, আমি যেটা বলছি সেটাই সত্য, সেটা হয়তো ইনডিরেক্টলি, কিন্তু এটা সত্য। বললে পরে আপনারা বলবেন যে হ্যাঁ ঠিক কথা বলছেন। মহারাষ্ট্রে এবারে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর ক্ষমতায় ফিরে আসার কথা ছিল না, খুব টাফ চ্যালেঞ্জ ছিল, তারা কেউ নিশ্চিত ছিলেন না। এক্সিট পোলেও আপনারা দেখেছেন তার রিফ্লেকশন, কোন এক্সিট পোলেই তাদের একেবারে খুব ভালো ফলাফল হবে এই কথা একেবারেই বলেনি। আবার ঝাড়খণ্ডেও ইন্ডিয়া জোট খুব টেনশনে ছিল ক্ষমতায় ফিরতে পারবে কি না, ফলে একদিকে ইন্ডিয়া জোটের টেনশন ছিল, একদিকে এনডিএ জোটের টেনশন ছিল, কারণ সব জায়গাতেই অনিশ্চয়তা ছিল। তাহলে সেই জায়গাতে ঝাড়খণ্ডে দেখা গেছে কংগ্রেস, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা এবং আরজেডি এবং সঙ্গে বামপন্থী দলগুলো রয়েছে, তাদের যে জোট, তারা দারুণ ফলাফল করেছে। আবার অন্যদিকে দেখা গেছে বিজেপি, শিবসেনা, এনসিপির জোট মহারাষ্ট্রে দারুণ ফলাফল করেছে। কিভাবে করেছে? মমতা ব্যানার্জির সৌজন্য করেছে। এই দুটো রাজ্যেই সাম্প্র কয়েকটি গত কয়েক মাসে আপনার জনমোহিনী, জন উপকারী পরিকল্পনা চালু করেছিল, যেটা পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের সরকার থেকে নকল করা। যে স্কিমটি পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি চালু করে Lokkhir Bhandar নামে, বিজেপিকে মারাত্মকভাবে রাজনৈতিক ক্ষতির মুখোমুখি করে দিয়েছিলেন। যে স্কিমটির কারণে মমতা ব্যানার্জি বাংলার মানুষকে ভিখারি বানিয়ে দিচ্ছেন বলে বিজেপির নেতারা নানান সময়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এবং বাংলার অর্থনীতিকে ধ্বংস করে দিচ্ছেন, এই কথা বারবার তারা বাংলার গ্রামে গঞ্জে গিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে। এমনকি বাংলার বাইরেও সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভাণ্ডারকে এক ধরনের অলক্ষ্মীর ভাণ্ডার এইভাবেই তারা উত্থাপিত উপস্থাপিত করার চেষ্টা করেছে। সেই লক্ষ্মীর ভাণ্ডারকে অনুকরণ করে ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন প্রকল্প চালু করেছে, ক্যাশ বেনিফিটের মং মং দেওয়ার ক্যাশ ক্যাশ মং দেওয়ার প্রকল্প চালু করেছে। আর এই মমতা ব্যানার্জির লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করেই নরেন্দ্র মোদীর বিজেপি এবং একনাথ শিন্দের শিবসেনা এবং অজিত পাওয়ারের এনসিপি, এদের যে মিলিত যৌথ বাহিনী মহারাষ্ট্রে, তারাও ক্যাশ ক্যাশ বেনিফিট দেওয়ার প্রকল্প চালু করেছে। এই দুটো স্কিম মহারাষ্ট্রে সমস্ত হিসাব নিকাশ উল্টোপাল্টা করে দিয়েছে, আর ঝাড়খণ্ডেও সমস্ত গণনা গণ সমস্ত অঙ্ক অঙ্কের খাতার পাতা পাতা ছিঁড়ে ফেলে ফেলে দিয়েছে। এই রকম একটা অস্বাভাবিক ফলাফল দুটো রাজ্যেই করতে মানে বের করে এনেছে এই এক লক্ষ্মীর ভাণ্ডারের অনুকরণ করা দুটো স্কিম, মহিলাদের ক্যাশ বেনিফিট দেওয়ার স্কিম। তো এই কারণে একটা সময় বলা হতো না, what Bengal thinks India thinks tomorrow, আজ বাংলা যা ভাবে তা সারা ভারত আগামীকাল ভাবে। তো মমতা ব্যানার্জি যে স্কিমটি শুরু করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে, এবং যে স্কিমটি চালু করে তিনি বাংলায় বিজেপির নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডার যে সর্বাত্মক যে লড়াই, সেই লড়াইকে ধূলিসাৎ করে দিয়েছিলেন, সেইটাকে দেখে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন রাজ্য সরকারগুলো শিখতে শুরু করেছে যে হ্যাঁ, যেই মানুষের ভোটে নির্বাচিত হয়ে সরকার বানিয়ে বিলাসী জীবনযাপন করতে অভ্যস্ত হয়ে যায়, হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হয়ে যায়, যে মানুষের দ্বারা সরকার প্রতিষ্ঠিত হয় সেই মানুষগুলো মানুষগুলোকে কাঁচকলা দেখিয়ে, বুড়ো আঙুল দেখিয়ে, তাদেরই পরিশ্রমের টাকাতে দিল্লি মুম্বাই ঘোরাফেরা করা, সমস্ত জীবনে সমস্ত বিলাসিতা করা, আবার সেই মানুষের ওপরই মানুষ যখন প্রতিবাদ করে তাদের ওপরে দমন পীড়ন করা, তাদের ওপরে অত্যাচার করা, মানুষের দেওয়ার টাকাতে পুলিশ পালন করে সেই পুলিশকে মানুষের বিরুদ্ধে ব্যবহার করা, সমস্ত ব্যবস্থাকে মানুষের বিরুদ্ধে ব্যবহার করা এবং অহংকারের চরম সীমায় পৌঁছে দেওয়া, সেই মানুষকে কিছু দিতে হবে, এটা প্রমাণিত হয়েছে, এইটা তাদের সবাইকে মেনে নিতে হয়েছে। এই নির্বাচনের ফলাফল এইটাই প্রমাণ করেছে। এই এই ধরনের স্কিমকে, মমতার লক্ষ্মীর ভাণ্ডারকে নকল করেই বিজেপি মধ্যপ্রদেশেও ক্ষমতায় ফিরতে পেরেছে। যদি লক্ষ্মীর ভাণ্ডারের মতো স্কিম যদি মধ্যপ্রদেশে বিজেপি চালু না করতো, তাহলে মধ্যপ্রদেশে ক্ষমতায় ফিরতে পারতো না গত নির্বাচনে। এবারও মহারাষ্ট্রেও বিজেপিকে বাঁচিয়ে দিয়েছে, আবার ঝাড়খণ্ডে জে এম জে এম এমকে বাঁচিয়ে দিয়েছে লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি। এই কারণে আমার মানে একদম স্পষ্ট কথা, এর আগেও আমি ভিডিওতে বলেছি আপনাদেরকে যে যে যতই গালি দেখ না দিক না কেন মমতা ব্যানার্জিকে, মমতা ব্যানার্জিকেই সবাই এখন নকল করতে বাধ্য হচ্ছে। সুতরাং তাদের কৃতজ্ঞতা জানানো উচিত। যেখানে বিজেপি, শিবসেনা, এনসিপি বিজয়ী হয়েছে, তাদের প্রেস কনফারেন্স করে মমতা ব্যানার্জিকে কৃতজ্ঞতা জানানো উচিত যে দিদি, আপনার মাথা থেকে এই বুদ্ধি বেরোনোর কারণে, আপনি এই স্কিম লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে চালু করার কারণে আপনার এই স্কিমের ফলাফল দেখে আমরা ভালো ছাত্রের মতন শিক্ষা নিতে পেরেছি, আপনার কাছ থেকে অনুপ্রেরণা নিতে পেরেছি এবং আপনার কাছ থেকে নেওয়া শিক্ষার কারণেই আমরা মহারাষ্ট্রে ক্ষমতায় ফিরতে পেরেছি। এই সেম কাজটা আপনার ঝাড়খণ্ডেও আপনার কংগ্রেস, আরজেডি, জেএমএম, বামপন্থী দল এদেরও করা উচিত, এদেরও বলা উচিত। এই ঝাড়খণ্ডে রাহুল গান্ধীর জন্য বিজয়ী হয়নি কোনো অবস্থাতেই না, ইন্ডিয়া জোট বিজয়ী হয়নি, রাহুল গান্ধী তার ক্রেডিট নিতে পারবেন না কোনোভাবেই। রাহুল গান্ধীর চেহারার কারণে ঝাড়খণ্ডে তুফান উঠেছে, এই কথা একেবারেই মিথ্যা হবে বললে। আবার নরেন্দ্র মোদীর কারণে বিজেপি বা এনডিএ মহারাষ্ট্রে বিজয়ী হয়েছে, এই কথা বললে হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা কথা হবে। কোনো নরেন্দ্র মোদীর কোনো ক্যারিশমা ছিল না, নরেন্দ্র মোদীর নামে কোনো ঢেউ ছিল না, নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার শক্তিতে বিজেপির পক্ষে এখন আর কোনো রাজ্যে বিজয়ী হওয়া অসম্ভব। বিজেপিকে এখন মানুষকে এইরকম ক্যাশ ক্যাশ বেনিফিট দেওয়ার মানে ইয়ে দিতে হবে, বার্তা দিতে হবে। শুধু তা না, শুধু ক্যাশ ক্যাশ দেওয়া শুরু করতে হবে, তাহলে এই বিজেপি কোনো না কোনো জায়গাতে ক্ষমতায় আসতে পারে। সুতরাং বিজেপির কাছে এখন সবচেয়ে বড় নেতা এখন আর নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডা না, বিজেপির কাছে সবচেয়ে বড় নেতা এখন মমতা ব্যানার্জি। এটা পশ্চিমবঙ্গের বঙ্গ বিজেপির যারা নেতারা আছে তাদের যদি সৎসাহস থাকে, তাদের মিডিয়াতে এসে প্রেস কনফারেন্স করে ডিবেটে সব জায়গাতে এটা বলা উচিত যে হ্যাঁ, মমতা ব্যানার্জিকে হারাতে হলে মমতা ব্যানার্জিকেই নকল করতে হবে। দিল্লির মোদি শাহকে নকল করে তারা বাংলাতে বা অন্যান্য রাজ্যেও তারা জিততে পারবেন না মমতা ব্যানার্জিকেই। সুতরাং এই যে অলক্ষ্মীর ভাণ্ডার বলে যে ব্যঙ্গ বিদ্রুপ করতেন লক্ষ্মীর ভাণ্ডারকে, এইটা তাদেরকে শোধরাতে হবে, সংশোধন করতে হবে, তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডারকে সম্মান দিতে হবে, কারণ এগুলো মানুষেরই টাকা।
মানুষের ট্যাক্সের পয়সা মানুষকে দিলে পরে সেটাকে ভিক্ষার টাকা বলে ব্যঙ্গ বিদ্রুপ করা মানে মানুষকে অপমান করা এবং গণতন্ত্রকে মজা হাসি হাসি ঠাট্টার বস্তু বানিয়ে বানিয়ে দেওয়া, এটা অপরাধ, এটা এক ধরনের মানে জনবিরোধী চিন্তাভাবনা। সুতরাং এইটাতে তাদের সংশোধন করা উচিত বঙ্গ বিজেপির। এখন থেকে তাদের বলা উচিত যে লক্ষ্মীর ভাণ্ডারে যদি মমতা দেবী দেড় হাজার টাকা করে দেন, তাহলে আমরা ক্ষমতায় এলে এটা দু হাজার অথবা আড়াই হাজার টাকা করে দেব, এটা বন্ধ করব না। এই প্রতিশ্রুতি তাদেরকে দিতে হবে, অন্যথায় বাংলাতে দু হাজার ছাব্বিশে তারা ক্ষমতায় আসতে পারবেন না, ইম্পসিবল। আর মমতা দেবী কি করবেন? সম্ভাবনা ম্যাক্সিমাম যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তিনি হয়তো আরও পাঁচশো টাকা বাড়িয়ে দেবেন, আরও পাঁচশো টাকা বাড়িয়ে বাংলার ঘরে ঘরে দিদিমণিদেরকে তিনি খুশি করে দেবেন, তাদেরকে আরও বেশি করে নিজের দিকে টেনে নেবেন। সুতরাং বিজেপির কাছে, কংগ্রেসের কাছে এখন মমতা ব্যানার্জিকে রাজ্যে রাজ্যে নকল করা ছাড়া ক্ষমতায় আসা আর অসম্ভব, আর সম্ভব না। এটাই প্রমাণিত হয়েছে ঝাড়খন্ড এবং মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের ফলাফলে। কি মনে হয় আপনাদের? যে কথা আপনারা কোনো টিভি চ্যানেলে পাননি, কোনো রাজনৈতিক দলের কোনো নেতার মুখে পাননি, কোনো সাংবাদিকের মুখেও পাননি, সেই কথাগুলো এই চ্যানেলে, এই প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে প্রসেনজিৎ চক্রবর্তীর মুখে শুনতে পেয়েছেন। সুতরাং এই সত্যটাকে আপনারা মানবেন, মানতে বাধ্য হবেন এবং স্বীকার করবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এইটুকু প্রত্যাশা করতে পারি। ভিডিওটি ভালো লাগবে এ ব্যাপারে আমার মনে কোনো সন্দেহ নাই। তার কারণে লাইক করার কথা আমি বলবো না, আপনারাই করবেন। শেয়ার করার কথাও আমি বলবো না, এটাও আপনারাই করবেন নিজেদের মনের তাগিদে, নিজেদের ভালোবাসার কারণে। ভালো থাকবেন সবাই। বন্দে মাতরম, জয় হিন্দ।